চাকায় কোনো হাওয়া ছাড়াই চলবে ভ্যান রিক্সা। ধর্মী এক উদ্ভাবন করে সাড়া ফেলেছে।
অনেক খরচ কম, লিক সারা লাগে না, রাস্তাঘাটে কোনো বেকায়দায় পড়তে হয় না।
টিউব ছাড়া শুধুমাত্র টায়ার পাংচার হওয়ার শঙ্কা কমবে, অর্থ অপচয় ও ভোগান্তি বাড়বে, নিরাপত্তা।
সর্বোচ্চ পনেরো দিন এক মাস চলে। গরিব অসহায় মানুষ যা কামাই করে টিউবের পরে এই টাকাটা আর লাগে না।
মনে করেন মাসের মধ্যে দুই তিনটা টিউব লাগতো, খুব একটা বিড়ম্বনা, আমাদের টিউব থাকেই না। এখন দুই মাস হয়ে গেছে ইনশাল্লাহ, এর মধ্যে কোনো ঝামেলা হয়নি। এখন মাল লোড দিতে পারছি।
রিক্সা নিয়ে বের হলেই নানা সময় টিউব লিক হওয়ার কারণে বিড়ম্বনায় পড়তে হয় বলে দাবি চালক। উপজেলার দিয়ার সাতুরিয়া গ্রামের ফজলুর রহমানের এই উদ্ভাবনে স্বস্তি দিয়েছে বলে দাবি তাদের।
এখন এটা করে নিলে টিউবটা খুব মজবুত হয় আর টায়ারটা গরম হয় তেলটাতে তেলটা। আর এখন বর্তমানে টায়ারের লোড লে অতিরিক্ত বেশি।
এই কারণে আমি এই টিউবলেস সিস্টেমটা করেছি। আর টিউবলেস করাতে টিউবগুলো গরমে ফুটে টিকে না।
এদিকে সাধারণ একটি টিউবের দাম দুশো টাকা হওয়ায় দিনের পর দিন টিউব কিনতে টিউব কিনেও সবসময় আতঙ্কে থাকতে হয় বলে দাবি তাদের।
টিউবের দাম ছিল পঞ্চাশ টাকা, ওই ষাট টাকার মধ্যে এখন ধরেন দুশো টাকা লাগে একটা টিউব পাল্টালে, তারপরে এটা গ্যারান্টি নেই।
কাটাও যদি ফুটে তারপরেও এটা লিক হয় না, এটা অটোমেটিক রানিং ঘুরে অটোমেটিক বন্ধ হয়ে যায়।
ফজলুর রহমানের এমন করে জীবন কাটানো শ্রমিকেরা ভ্যান রিক্সা চালকদের জন্য স্বস্তি তারা। শুধু ভ্যান নয়, পদ্ধতি ব্যবহারের তাগাদা দেন তারা।
গরিবের জন্য এই কাজগুলা, অটো রিক্সা টায়ার গুলা এভাবে লাগায় দেওয়া, সেট করা, টিউব ছাড়া কাজ করা।
দেশের রাস্তা গরম হয়, যে কারণে একটা টিউব সর্বোচ্চ হলে বিশ দিন যায়। অনেক কত মোটামুটি খুব ভালো যাচ্ছে। তো টিউবলেস করে অনেক অর্থ সাশ্রয় হচ্ছে।
টিউব ও টায়ার প্রস্তুতকারী কোম্পানিতে খাওয়া মানুষের উপকার হবে বলে মতামত রিক্সা চালকদের।
আমি চাই টিউবটা একটু উন্নত করে, একটু ভালো করে, গরিবের দিকে যেন একটু লক্ষ্য করেন কোম্পানি, আমি এটাই বলবো।
কোম্পানি যারা টায়ার টিউব বিক্রি করে এদের কাছে আমাদের একটা আবেদন, ভালো করে একটু মোটা করে এটা করলে আমাদের জন্য ভালো।
গরিব দুঃখী মানুষের কথা চিন্তা উদ্ভাবন করা হয়েছে বলে জানান ফজলুর রহমান। এখন পর্যন্ত প্রায় দুইশো ব্যবস্থা করেছেন বলে দাবি করেন তিনি।
অনেক গরিব দুঃখী মানুষ আসে, তাদেরও রিক্সা তো টিকে না এরা। তো এটাতে আমি সফল, অনেকগুলো গাড়িতে করছি, প্রায় এক দেড়শো মোটামুটি একটাও উনিশ থেকে বিষয় নেই, বিশ মন বাইশ মন করে লোড টানতে পারে।
যারা টায়ার টিউবটা নিয়ে আপনারা চিন্তা ভাবনা করবেন, যাতে গরিব অসহায় মানুষগুলো তারা কিন্তু সেদিক থেকে মানে সাশ্রয় হয়, এবং এটাই আমরা বলতে পারি।